শৈশব থেকেই মনের গভীরে কাশ্মীর ভ্রমণের স্বপ্ন লালিত হচ্ছিল। যদিও শান্ত স্নিগ্ধ শুভ্র সেই উপত্যকায় বারুদের গন্ধ আর গোলাগুলির শব্দে আমাদের স্বপ্ন ও আকাঙ্ক্ষা প্রায় ঢাকায় পড়ে গিয়েছিল। কিন্তু বছর তিন চারেক থেকে উপত্যকায় শান্তি ফিরে আসতেই আবার নতুন করে স্বপ্ন দানা বাঁধতে শুরু করলো। দীর্ঘদিনের পরিকল্পনা বাস্তবায়িত করতে আমরা বেরিয়ে পড়লাম পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার ছোট্ট শহর কান্দি থেকে। তোমরা ভাবো অনেক দূর, কিভাবে ঘুরবো, অনেক দিন সময় লাগবে মনে হয়, প্রচুর খরচ হয়ে যাবে হয়তো, হোটেল গাড়ি কিভাবে বুক করব, এই সমস্ত ভাবনা ছেড়ে দাও। সব থেকে কম খরচে এবং কম সময়ে আমি তোমাদের কাশ্মীর ভ্রমণ কি করে ভালোভাবে ঘোরা যায় তা তোমাদের দেখাবো। আজকের এই ভিডিওতে আমরা জানব তোমাদের ট্যুর প্ল্যান কি হবে, কি কি দেখবে, কতদিন সময় লাগবে, কাশ্মীর ভ্রমণের সঠিক সময় কোনটি, কোথায় গেলে বরফ দেখতে পাবে, কত টাকা খরচ হবে, এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি আজ আলোচনা করব। তাই চলো জেনে নেওয়া যাক কাশ্মীর ভ্রমণের ট্যুর প্ল্যানটি। কলকাতা থেকে কাশ্মীর দুভাবে পৌঁছানো যায়, এক বিমানপথ, দুই রেলপথ। যদি তোমরা বিমানে যেতে চাও তবে কলকাতা থেকে দিল্লি হয়ে শ্রীনগর এয়ারপোর্টে পৌঁছাতে হবে। ডাইরেক্ট শ্রীনগরের ফ্লাইট নেই বললেই চলে। যদিও এই ক্ষেত্রে বাজেটটা একটু বেশি হয়ে যায় ভ্রমণের জন্য। তবে ফ্লাইটের টিকিট মাস দেড় দুয়েক আগে থেকে কেটে থাকলে আট থেকে দশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আর রেলপথে যাবার জন্য হাওড়া, কলকাতা কিংবা শিয়ালদা থেকে সপ্তাহের বিভিন্ন দিনে বিভিন্ন ট্রেন ছেড়ে যায়। হাওড়া থেকে মঙ্গল, শুক্র, শনি হিমগিরি ছেড়ে যায়। সময় নেয় জম্মু স্টেশন পৌঁছাতে চল্লিশ ঘন্টার মতো। কলকাতা থেকে প্রতিদিন ছেড়ে যায় জম্মু তাওয়াই এক্সপ্রেস। সময় নেয় পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টার মতো। শিয়ালদা থেকে সপ্তাহে একদিন ছাড়ে সোমবার হামসফর এক্সপ্রেস। সময় নেয় জম্মু পৌঁছাতে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ঘন্টার মতো। পুজোর ছুটিতে আমরা চারজন বন্ধু মিলে কান্দি থেকে সকাল সকাল বেরিয়ে পড়লাম কাশ্মীর ভ্রমণের জন্য। আর আমাদের ট্রেন বর্ধমান স্টেশন থেকে একটা চব্বিশ নাগাদ। একাদশীর দিন থাকায় বাসের দেখা খুব একটা মিলবে না এই ভাবনা নিয়ে হাতে টাইম নিয়েই বেরিয়ে পড়লাম। আমরা বাড়ি থেকে টোটো ধরে কান্দি বাস স্ট্যান্ড পৌঁছালাম। এই বাস স্ট্যান্ড থেকে সাড়ে সাতটা স্টেট বাস ধরে পৌঁছালাম বর্ধমান স্টেশন।
একাদশী দিন থাকায় আমরা সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছিলাম। জানি না বাস পাবো কি পাবো না, এই ভাবনা নিয়ে বেরিয়েছিলাম। তো আমরা সাড়ে সাতটার বাস ধরে এই সাড়ে দশটা নাগাদ নামিয়ে দিয়েছে আমাদেরকে বর্ধমান রেল স্টেশনে।
কান্দি থেকে বর্ধমানের দূরত্ব প্রায় নব্বই কিলোমিটার। বাসে যেতে সময় লাগে তিন ঘন্টার মতো। বর্ধমান স্টেশনে নেমে চপমুড়ি বেগনি খেয়ে আমরা প্রায় দুদিনের ট্রেন যাত্রার জন্য অল্প কিছু খাবার, শশা, পেয়ারা, আপেল, কলা স্টেশনের পাশের বাজার থেকে কিনে রাখলাম। আর আমাদের এই ভ্রমণের জন্য সমস্ত খরচের হিসেব থাকবে এই ভিডিওর একবারে শেষে, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
দুপুরের খাবার সময় হয়ে গেছে, তাই এবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি কিছু খাবার জন্য। তো চলুন দেখা যাক কী কী পাওয়া যায়।
দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, দু রকমের সবজি আর আলু পোস্ত। বর্ধমান রেল স্টেশনে একটা চব্বিশ মিনিটের জম্মু তাওয়াই এক্সপ্রেস ধরে আমরা পৌঁছাবো জম্মু তাওয়াই স্টেশনে। সময় লাগবে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ ঘন্টার মতো।
আমরা এসে পৌঁছালাম জম্মু তাওয়াই স্টেশনে এবং ট্রেন আমাদের নির্ধারিত সময় থেকে দু ঘন্টা লেট। তো চলুন যাওয়া যাক, কীরকমভাবে যাই দেখাবো।
জম্মু তাওয়াই রেল স্টেশন থেকে বেরিয়ে আসলেই সামনেই দেখা যাবে ট্যাক্সি স্ট্যান্ড। এই ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি নেবার জন্য অবশ্যই তোমাদের একটু বার্গেনিং করে নিতে হবে।
আমরা স্টেশন থেকে নেমে সোজা ট্যাক্সি স্ট্যান্ডে গেছিলাম। তো ওইখানে ওদের রেট বলেছিল সাত হাজার টাকা, প্রাইভেট গাড়ি দেবে এবং সাত হাজার টাকা নেবে আমাদের চারজনের। তারপর আমরা
বার্গেনিং করলাম, এখন সেখানে শেষ অবধি আমরা সুইফট ডিজায়ার পেলাম চারজনের জন্য পাঁচ হাজার টাকা।
জম্মু থেকে শ্রীনগরের দূরত্ব দুশো ষাট কিমি। এই ট্যাক্সি ধরে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে শ্রীনগর পৌঁছাতে সময় লাগবে সাত থেকে আট ঘন্টার মতো। শ্রীনগর পৌঁছানোর আগে দুপুরের খাবার হাইওয়ের ধারেই সেরে নিয়ে আবার রওনা দিলাম। তবে দুপুরের খাবারের মেনুতে ছিল ওখানকার বিখ্যাত রাজমা চাউল।
শ্রীনগর পৌঁছালাম তখন বাজে সাতটা বেজে ছেচল্লিশ মিনিট। শ্রীনগরে নেমেই আমরা হোটেল করে নিয়েছিলাম, একটা রুমেই ডবল বেড। হোটেল ম্যানেজারকে বলে একটা গাড়ি ভাড়াও করে নিয়েছিলাম পরের দিন ঘোরার জন্য। তারপর হালকা করে ফ্রেশ হয়ে সুন্দর একটা ডিনার সেরে শেষ হয়েছিল আমাদের ট্যুরের প্রথম দিনটি। আজকে আমাদের ট্যুরের দ্বিতীয় দিন। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হালকা করে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ো শ্রীনগরের লোকাল সাইট সিনের জন্য এবং রাস্তায় যেতে যেতে সুন্দর সুন্দর ভিডিও বানাতে থাকো। শ্রীনগরের লোকাল সাইট সিনের প্রথমেই চলে যাও মুঘল গার্ডেন শালিমার। সুন্দর এই জায়গাটি ঘুরে দেখতে বেশ ভালোই লাগবে। পাহাড়ের কোলে এই গার্ডেনে কিভাবে সময় কেটে যাবে তা টেরও পাবে না তোমরা। বিশাল বড় এই গার্ডেন ভালোভাবে ঘুরে চলে যাও মুঘল গার্ডেন নিশাতে। অনেকটা একই রকম প্রায় এই গার্ডেন, তবে এখানে আসলে কিভাবে সময় কাটবে তা টের পাওয়া খুবই মুশকিল। খুবই সুন্দর এই গার্ডেন ভালোভাবে দেখা হয়ে গেলে বেরিয়ে পড়ো শঙ্কর আচারিয়া টেম্পল দেখার জন্য। শঙ্কর আচারিয়া টেম্পল দেখা হয়ে গেলে ডাল লেকের ধারে একটা হোটেল দেখে দুপুরের খাবার সেরে নাও। দুপুরের খাবার সেরে বেরিয়ে পড়ো চশমাশাহী গার্ডেন দেখার জন্য। তবে চশমাশাহী গার্ডেন যাবার জন্য আলাদা গাড়ি করেই যেতে হবে। ভাড়া করা গাড়ি ওখানেই অপেক্ষা করবে ফিরে না আসা পর্যন্ত।
চশমাশাহী গার্ডেন পৌঁছে ভালোভাবে ছবি ও ভিডিও বানিয়ে রাখো। অপূর্ব সুন্দর এই গার্ডেনে এসে এত সুন্দর ভিউ দেখে গাড়ির কাছে ফিরতে মনই চাইবে না। এই গার্ডেনে ভালোভাবে সময় কাটিয়ে চলে যাও পরিমহলে। পরিমহল এতটাই সুন্দর না দেখলে বোঝাই যাবে না। অপূর্ব সুন্দর এই পরিমহল। তবে পরিমহলের উপর থেকে এক সুন্দর ভিউ পাওয়া যায়। ভালোভাবে ঘুরে দেখে এই পরিমহলে সময় কাটিয়ে হোটেল ফিরে ভালো একটা ডিনার সেরে শেষ হবে আমাদের দ্বিতীয় দিনের ট্যুর। আজকে আমাদের ট্যুরের তৃতীয় দিন। আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ব সোনমার্গের উদ্দেশ্যে এবং রাস্তায় যেতে যেতে অনেক ভিউ পয়েন্ট দেখে নেব। সোনমার্গ পৌঁছে আমরা বার্গেনিং করে একটি ছোট্ট গাড়ি করে চলে যাব zero point, Zojila pass, Baltal valley আরও অনেক পয়েন্ট দেখার জন্য। সোনমার্গ এসে প্রথম পয়েন্ট দেখেই চলে যাব বিখ্যাত সেই রাস্তা দিয়ে। এই রাস্তা এতটাই সুন্দর যে কেউ না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আমরা এখন জজিলা পাসে। এই জজিলা পাস থেকে জিগজ্যাগ রোডের ভিউ খুবই সুন্দর লাগে। জিরো পয়েন্টে এসে মহাদেবের মন্দির দর্শন করে নেব।
জিরো পয়েন্টে ঘন্টা দেড়েক সময় কাটিয়ে আমরা ফিরে যাব হোটেলের উদ্দেশ্যে এবং রাস্তায় দুপুরের খাবার খেয়ে নেব। হোটেল পৌঁছে বেরিয়ে পড়ব শ্রীনগরের বাজার ঘুরতে। বাজার ঘুরে হোটেলে ফিরে ডিনার সেরেই শেষ হবে তৃতীয় দিনের ট্যুর। ট্যুরের চতুর্থ দিনে সকাল সকাল বেরিয়ে পড়ব গুলমার্গের উদ্দেশ্যে। এই গুলমার্গ যাবার আঁকাবাঁকা রাস্তা দেখে খুবই সুন্দর লাগবে। তবে গুলমার্গে গন্ডোলা রাইডের দুটো ফেজেরই টিকিট আমরা অনলাইনে কেটে নিয়েছিলাম। ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে। তবে গন্ডোলা রাইড থেকে অপূর্ব সুন্দর ভিউ পাওয়া যায়। গন্ডোলা রাইডের প্রথম ফেজে আমরা এসে পৌঁছালাম কংডোরিতে। এই কংডোরির অপূর্ব সুন্দর রূপ দেখে যে কেউ মুগ্ধ হয়ে যেতে বাধ্য। কংডোরিতে দীর্ঘক্ষণ সময় কাটিয়ে আমরা দ্বিতীয় ফেজ অপহারতের জন্য রওনা দিলাম এবং যেতে যেতে এত অপূর্ব সুন্দর ভিউ পাবো আমরা ভাবিনি। গুলমার্গের গন্ডোলা রাইডের দ্বিতীয় ফেজে আমরা বরফের দেখা পেয়েছিলাম। অপূর্ব সুন্দর এই জায়গা। দীর্ঘক্ষণ সময় কাটিয়ে ফিরে এসে ডাল লেকের শিকারা রাইড করে নিতে পারো। তবে শিকারায় চাপার আগে অবশ্যই বার্গেনিং করে নিও। নীল জলের সামনে পাহাড় দেখে মন ভেসে যেতে চাইবে বারবার। তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের এই রাইডে খুব সুন্দর এক অভিজ্ঞতা হবে তোমাদের। শিকারা রাইড সেরে হোটেল পৌঁছে ডিনার সেরে শেষ হবে তোমাদের চতুর্থ দিনের ট্যুর।
ট্যুরের পঞ্চম দিনে বেরিয়ে পড়ো পেহেলগামের উদ্দেশ্যে। শ্রীনগর থেকে পেহেলগামের দূরত্ব নব্বই কিলোমিটার প্রায়। সময় লাগে তিন থেকে চার ঘন্টা মতো এবং রাস্তায় যেতে যেতে ভিউ পয়েন্ট দেখে নিয়ে সোজা চলে যাব আপেলের বাগানে। সেখান থেকে হাতে করে আপেল পেড়ে খেয়ে নেব, তারপর পৌঁছে যাব পেহেলগামের হোটেলে। পেহেলগামের হোটেলটা ছিল খুবই সুন্দর, পুরোটাই কাঠ দিয়ে তৈরি। বেশ গরম ধরে রাতের বেলায়। হোটেল পৌঁছে ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে দেখে নেব পায়ে হেঁটে পেহেলগামটাকে। হোটেল ফিরে ডিনার সেরে শেষ হবে ট্যুরের পঞ্চম দিন। ট্যুরের ছ নম্বর দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে পেহেলগামের ট্যাক্সি স্ট্যান্ডে পৌঁছে ট্যাক্সি নিয়ে বেরিয়ে পড়ো আরু ভ্যালি, চন্দনবাড়ি এবং বেতাব ভ্যালির উদ্দেশ্যে। তবে পেহেলগাম থেকে আরু ভ্যালির দূরত্ব বারো কিমি। কল্পনা করা ছবির মতো দেখতে এই আরু ভ্যালিতে সময় কাটাতে বেশ ভালোই লাগবে। আরু ভ্যালিতে সময় কাটিয়ে চলে যাব চন্দনওয়াড়িতে। আর এই আরু ভ্যালি থেকে চন্দনওয়াড়ির দূরত্ব বারো থেকে তেরো কিমি। চন্দনওয়াড়ির দুদিকে পাহাড়, মাঝখান দিয়ে ঝর্ণার শব্দে মনমোহিত হয়ে যেতে যে কেউ বাধ্য। চন্দনবাড়িতে সময় কাটিয়ে চলে যাব বেতাব ভ্যালি। তবে মন চাইলে এখান থেকে কিছু ড্রাই ফ্রুট কিনে রাখতে পারো। চন্দনবাড়ি থেকে বেতাব ভ্যালির দূরত্ব সাত থেকে সাড়ে সাত কিমি। সানি দেওল অভিনীত বেতাব সিনেমার শুটিংয়ের জন্য এখানকার নাম হয়েছে বেতাব ভ্যালি। খুবই সুন্দর এই জায়গা। বেতাব ভ্যালিতে দীর্ঘক্ষণ সময় কাটিয়ে চলে যাব পেহেলগাম। সেখান থেকে ঘোড়া করে মিনি সুইজারল্যান্ড চলে যাব এবং হোটেল ফিরে ডিনার সেরে শেষ হবে আমাদের ট্যুরের ছ নম্বর দিন।
ট্যুরের সাত নম্বর দিনে ভোরবেলায় বেরিয়ে পড়ব কাটরার উদ্দেশ্যে। এই পেহেলগাম থেকে কাটরার দূরত্ব দুশো তিরিশ কিমি। পৌঁছাতে সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টার মতো এবং লাঞ্চটা রাস্তায় যেতে যেতেই সেরে নেব। কাটরা পৌঁছে হোটেল করে নিয়ে সারাদিন রেস্ট নিয়ে নেব, কারণ বৈষ্ণব দেবী ও ভৈরব বাবার মন্দির দর্শনের জন্য পায়ে হেঁটে যেতে হবে পনেরো কিমি। আজকে ট্যুরের আট নম্বর দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ো বৈষ্ণব দেবী ও ভৈরব বাবার মন্দির দর্শনের জন্য। তবে এই মন্দিরে পায়ে হেঁটে যাবার মজাই আলাদা। বৈষ্ণব দেবী দর্শনের পর হালকা করে টিফিন সেরে বেরিয়ে পড়ো ভৈরব বাবার মন্দিরের উদ্দেশ্যে। বৈষ্ণব দেবী দর্শন তখনই সার্থক হয় যখন তোমরা ভৈরব বাবার মন্দির দর্শন করবে। পাহাড়ের সবচেয়ে উঁচুতে অবস্থিত এই মন্দির। সেদিন হোটেল ফিরে ডিনার সেরে শেষ হয়েছিল আমাদের ট্যুরের আট নম্বর দিন। পরদিন ভোরবেলা বেরিয়ে পড়ব কাটরা থেকে জম্মু স্টেশনের উদ্দেশ্যে। কাটরা থেকে জম্মু স্টেশনের দূরত্ব আটচল্লিশ কিমি। জম্মু স্টেশনে আমাদের অপেক্ষারত ট্রেন হামসফর এক্সপ্রেস ধরে আমরা শিয়ালদা পৌঁছাবো। কাশ্মীর ভ্রমণের আদর্শ সময় বলতে কিছু নেই। এর সৌন্দর্য বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকমের হয়। তবে মার্চ থেকে মে মাসের মধ্যে ঘুরতে আসলে বরফের দেখা ভালোভাবেই পাওয়া যায়, সাথে টিউলিপ গার্ডেনের সৌন্দর্য। আমরা গিয়েছিলাম পুজোর পরেই, আর এই সময়টায় কাশ্মীর থাকে পুরো রঙিন হয়ে। গাছের পাতার রঙগুলো আলাদা হয়ে যায় এবং গাছ ভর্তি আপেল থাকে, যেটা খুবই সুন্দর দেখায়। রইল আমাদের ট্যুরের সমস্ত খরচের হিসেব।
তো এই ছিল আমাদের আজকের কাশ্মীর ট্যুরের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।